ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই বানিয়ে ফেলা যায় বিফ সিজলিং, যেটা রেস্টুরেন্টে চওড়া দামে কিনে খেতে হয়। আর এই রেসিপিটা বানানো খুবই সহজ, চাইলে যে কেউ খুব সহজেই বানিয়ে নিতে পারবে বিফ সিজলিং। তো এখানে বিফ সিজলিংটা বানানোর জন্য এখানে 1 কাপ গরুর মাংস নিয়েছি আর মাংসটাকে একেবারে পাতলা করে নিয়েছি যেন ফ্রাই করলে খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। তো এ পর্যায়ে ম্যারিনেট করার জন্য এখানে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ আদা বাটা, দিয়েছি স্বাদ মতো লবণ, হাফ টেবিল চামচ সাদা গোলমরিচের গুঁড়ো আর দিয়েছি 1 টেবিল চামচ চিলি ফ্লেক্স। আর এগুলোকে ভালো করে ম্যারিনেট করে রাখবো 5 মিনিট। তারপর দিয়ে দিব 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার এটাকে কোট করার জন্য। তো হাতের সাহায্যে এগুলোকে ভালো করে কোট করে নিব যেন প্রত্যেকটার গায়ে কর্নফ্লাওয়ারটা ভালো করে লেগে যায়। তো এ পর্যায়ে ফ্রাই প্যানটা ভালো করে গরম করে নিতে হবে। আর এখানে সয়াবিন তেল দিয়ে এগুলোকে ভালো করে ফ্রাই করে নেব। আমি 2 বেচে এগুলোকে ভেজে নেব। তো দেখুন কতটা ডিপ ফ্রাই করে নিয়েছি। আর ডিপ ফ্রাই না করলে কিন্তু কালারটা সুন্দর আসবে না আর মাংসটাও সিদ্ধ হবে না। তো এ পর্যায়ে একটা সস রেডি করব, তার জন্য এখানে দিয়েছি 1 টেবিল চামচ টমেটো সস, 1 টেবিল চামচ ওয়েস্টার সস, 1 টেবিল চামচ দিয়েছি চিলি সস আর দিয়েছি ডার্ক সয়া সস 1 টেবিল চামচ। তো এগুলো ভালো করে মিক্সড করে রেখে দিব। আর একই ফ্রাই প্যানে 2 টেবিল চামচ ঘি দিব, চাইলে আপনারা বাটারটাও দিতে পারেন। এরপর এখানে 1 টেবিল চামচ কুচানো রসুন কুচি আর দিব আদা কুচি, 1 টেবিল চামচ পরিমাণ দিলেই হবে। এগুলো একটু ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিব ফ্রাই করা মাংসটা। আর মাংসটার সাথে আদা কুচি আর রসুন কুচিটা ভালো করে মিক্সড করে দিয়ে দিব হাফ টেবিল চামচের মতো গোলমরিচের গুঁড়ো। আর এ পর্যায়ে দিয়ে দিব সসটা। তো এগুলো ভালো করে মিক্সড করে দিয়ে দিব গাজর আর ক্যাপসিকাম। তো এগুলোকে আমি স্লাইস করে কেটে নিয়েছি। তারপর ক্যাপসিকাম আর গাজরটা সিদ্ধ হওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নিব প্রায় 2 থেকে 3 মিনিট। আর ঢাকনা দেওয়া যাবে না, দাঁড়িয়ে থেকে এটাকে নাড়াচাড়া করে নামিয়ে নিতে হবে। তো এ পর্যায়ে আমি তাওয়ার উপর এটাকে সিজলিং হতে দিব। তার জন্য এখানে 2টা পেঁয়াজ এভাবে কেটে নিয়েছি আর এটা ভালো করে তাওয়ার উপর ছড়িয়ে এর উপর দিয়ে দিব বিফ সিজলিংটা। আর এ পর্যায়ে তাওয়াটা কিন্তু একদম হাই হিটে হিট করে নিতে হবে। তারপর দু একবার উল্টিয়ে পাল্টিয়ে দিলেই হয়ে যাবে বিফ সিজলিং। তো আপনাদের একটু কাছ থেকে দেখাচ্ছি। তো দেখুন এটা দেখতে কতটা লোভনীয় লাগছে। তো ভিউয়ার্স, আশা করছি ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিতে পারেন, এতে করে ভিডিওটি হারিয়ে যাবে না আর আপনারা যখন ইচ্ছে ভিডিওটি দেখে রেসিপিটি খুব সহজে বানিয়ে নিতে পারবেন। তো ভিউয়ার্স, দেখা হচ্ছে অন্য কোনো নতুন রেসিপিতে। সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকুন। আল্লাহ হাফেজ।